এই অংশটা, যে অংশটা এই ভিতরে একটা আটি আছে, সেই আটির অংশটা খাবো। এই যে বন্ধুরা আটিটা দেখতে পাচ্ছেন, এই আটিটা কিন্তু খাবো। এই আটিটা কিন্তু সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও একটা পাকা কাঁঠাল নিয়ে সুন্দরবন থেকে নিয়ে আসছি। জ্যৈষ্ঠ মাস আসছে না, আর কাঁঠালের পাকানো কিন্তু শুরু হয়ে গেছে। এই যে বন্ধুরা পাকা কাঁঠাল, সকালবেলা গেছিলাম, একটা কাঁঠাল পেলাম, সেটা নিয়েই চলে আসছি। কারণ সুন্দরবনে দাঁড়াইয়া ভিডিও করার সময় পাচ্ছি না, সেখানে শুধু মশা আর মশা, আর দাঁড়ান যাচ্ছে না। কোনো মতে ফলটা নিয়ে বাড়িতে চলে আসলাম, যে বাড়িতে নিয়ে ভিডিও করে বন্ধুদের দেখাবো। তো বন্ধুরা সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা এই যে একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠালটি কিন্তু পাইকে গেছে। তো প্রতি বছরের তুলনায় এই দুই হাজার পঁচিশ সালে সুন্দরবনে এই কেওয়া কাঁঠালগুলো কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এরকমের ফল কিন্তু প্রতি বছর হয় না, এবছর যতটা না গাছ আছে ততটা না ফল আছে। তো বন্ধুরা একটু মশার চাপ কমলে গাছ থেকে এই ফল কিভাবে ছিঁড়া আনে, কিভাবে খায় আমি দেখাবো। তো বন্ধুরা আজকে যে এই পাকা ফলটা নিয়ে আসছি, এই পাকা ফলটা কিভাবে খেতে হয় আমি এখানে ভেঙে খাইয়ে আপনাদের দেখাবো। কিন্তু আপনাদের তো আমি এই ফল খাওয়াইতে পারবো না, তার কারণ হয়েছে একটাই, আপনারা দূর দূরান্তে দেশের বাইরে এখানে সেখানে বিভিন্ন দেশে অবস্থান করছেন, সেখানে তো আর ফল পাঠাইয়া খাওয়ানো সম্ভব না। যদি আপনারা গ্রামের বাড়ি আসেন, আমার এখানে ফল খাইতে আসতে মন চায়, তাহলে কমেন্টস করে চলে আসবেন, আমি আপনাদের ফল খাওয়ানোর চেষ্টা করব বা যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাইকে শুভ কামনা করে এই ফলটা এখন ভাঙ্গা কিভাবে খায় আপনাদের আমি খেয়ে দেখাচ্ছি। প্রতিবার কিন্তু এই ফলগুলি দাও দিয়ে কাটি, আজকের ফলটা এমনভাবে পাকছে দেখছেন লাল হয়ে গেছে। আজকের ফলটা আমি আপনাদের ভাঙ্গে খাইয়ে দেখাবো যে এই ফলটার মজা কি। তো বন্ধুরা এই হলো বোটাটা, এই বোটার এখান থেকে আমি ফলটা দেখে একটু ভাঙতে পারি কিনা ভাঙার চেষ্টা করি। গায়ে কাটা তো, গায়ে কিন্তু প্রচুর পরিমাণে কাটা, তারপরেও একটু একটু ভাঙতে পারি কিনা দেখাই, চেষ্টা করি ভাঙার জন্য। ও মাই গড, আহ একদম কিন্তু বন্ধুরা ফলটা ভেঙে ফেললাম। কালারটা একটু ডিসকালার আসছে, কারণ ফলটা পাকছে মেলা দিন হয়ে গেছে। তবে বন্ধুরা দারুণ কিন্তু ঘেরান বের হয়েছে। এই যে আমি দুইটা অংশ দুই হাতে নিয়ে নিলাম, এই একটা অংশ, এই একটা অংশ, দারুণ ঘেরান এই ফলে। তো বন্ধুরা এই অংশটার ভিতরে কিন্তু শুধু কাটার অংশটা আসছে, আমরা কিন্তু কাটার অংশটা খাবো না, আমরা খাবো এই খেতে বন্ধুরা খুবই সুস্বাদু এবং মজাদার লাগে সুন্দরবনের এই বন কাঠাল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এই আতিটা আমি খাবো, আর খাইলে মজা তো আমিই বুঝবো, আপনারা তো আর মজা বুঝবেন না। শুধু ঘেরান, আহ মধুর মতো ঘেরান। ভালো থাকবেন।